ওর সাথে আমার পরশু দিন কথা হয়েছিল, পরশু দিন ফোন দিয়েছিল, আমার বললো যে কি আব্বু খাইছো, খাওয়া দাওয়া করছো? বলে হ্যাঁ খাওয়া দাওয়া করছি, এখন শুইতেছি। পরে জিজ্ঞাসা করলাম বাবা তুমি খাইছো? বলে হ্যাঁ খাইছি। কি খাইছো? ভাত খাইছো? কি দিয়ে খাইছো? বললো যে মাংস দিয়ে ভাত খাইছি। এই তো ওই দিন আর এরপর কথা নেই। কালকে ওর মার সাথে একটু কথা হয়েছে যে ওই যে অপারেশনে যাইব বলে, তার আগে ওর মার সাথে কথা হয়েছে। আমি ঘুমিয়ে পড়ছিলাম, হয়তো রাত্রি এগারোটার দিকে বা সাড়ে এগারোটা হবে ওই কারণে। এই পর্যন্ত। সকালবেলা আমার ফোন দিয়ে সেটা অপরিচিত নাম্বার জিজ্ঞাসা, সালাম দিলাম, এরপরে জিজ্ঞাসা করলাম যে আপনি কি? পরে বললো যে আমি চিটাগাং থেকে বলছি, আমি তানজিমের বাবা। বলে হ্যাঁ। তো রাত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ও তো এখন সিরিয়াস পর্যায়ে, মানে আপনি আসেন, আপনারা আপনারা আসেন। কোথায় আসবো? চকরিয়া। চকরিয়া। পরে আমরা ছয়টার সময় বাইরে গেছি। ছয়টা তিন মিনিট আগে বললে ওই ওর মা তো স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছিল, আমি খালি প্যান্টটা পরে বললাম যে চলো যাই, সাথে সাথে বাইরে গেছি। পরে আবার ফোন দিছে প্রায় সাতটা পৌনে সাতটার দিকে। ফোন বললো যে আপনি কোথায়? আমি বললাম যে আমি তো চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিছি গাড়িতে। পরে বললো যে আপনি বাসায় যান, ব্যাক করেন, আমরা আসতেছি। পরে তখন বললাম যে ভাই আপনি ভালো করে বলেন তো ঘটনা কি হয়েছে। পরে বললো যে ভাই এটা তো যেটা বাস্তব, আমি আমরা বহুত চেষ্টা করছি কিন্তু ব্যর্থ হয়ে গেছি। আমি এখন ওকে নিয়ে আমি জোহরের আগে পরে চলে আসতেছি, আপনার বাসায় থাকেন, ফোনটা কাছে রেখেন। এই শেষ কথা। আর আর কোনোই না। আল্লাহ, আমার ছেলেরা এত ভালো ছেলে ছিল আমার, এত কষ্ট করে মানুষ করছিলাম, আমার একটা মাত্র ছেলে, আমার তো মানে আল্লাহর কাছে দিছি, এখন আল্লাহ যেন বিচার করে।
না, আমি আমি সেফ জায়গায় যাইয়া তোমার আম্মুরে আমি ফোন দিয়ে জানাবো, ঠিক আছে? তাই বলে ফোন রেখে দিছি। সকালবেলা তো ছয়টার দিকে হচ্ছে আম্মু ফোন দিয়ে বলতেছে আমাদের সিএমএইচ এ যেতে বলছে, আমাদের না মানে আম্মু আব্বুকে যেতে বলছে। তো আম্মু আব্বু যাবে, প্রিপারেশন নিচ্ছে। ওই টাইমে আবার সাতটার দিকে বলছে যে হচ্ছে ওকে নিয়ে হেলিকপ্টারে নিয়ে আসতেছে। তার মানে তো বুঝাই যাচ্ছে এখন কথা যে আসলে কি স্পট ডেথ হয়েছে নাকি এই দুই তিন ঘন্টার মধ্যে তো কিছু একটা ঘটছে, ওকে নিশ্চয়ই সিএমএইচ নিতে নিছে বা ওইখানে বা নিতে দেরি করছে। আমাদের তো মনে অনেক কিছুই আসতেছে এখন।
আর আমরা যতদূর জানি, আমার ভাই হচ্ছে আপনার যে আর্মিদের যে টিমটা থাকে, যেটা হচ্ছে আপনার যুদ্ধ যায়, যে কোরটা আর কি, কোর বলে ওরা, সেটার মধ্যে ও না, ও খাদ্য করে। তো সেই হিসেবে সরাসরি ফিল্ডে ওর যাওয়ার কথা না, কিন্তু লাস্ট ওই রামুতে লাস্ট কয়েকবারই ও যাচ্ছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, বিভিন্ন এসে দেশের এই অরাজকতার পর থেকে বিভিন্ন টাইপের হচ্ছে আসা যাওয়া করতেছে। তো কিন্তু আমি যতদূর আমার সেন্সে যতদূর বুঝি, ওদের সবারই তো একটা কমান্ড থাকে, পুলিশদের একটা কমান্ড থাকে, আর্মিদের ফোর্সদের একটা কমান্ড থাকে, তো ওদের কমান্ডে বা ওদের প্ল্যানে একটা জিনিস থাকবে। তো আপনাদের প্রোটেকশন আছে, প্রোটেকশন হ্যাঁ নিচে হয়তো বা, কিন্তু আপনাদের একটা প্ল্যান, ও কিন্তু বলছে প্ল্যান রেডি করছে, তো ওর প্ল্যানে কিন্তু এটা থাকবে না যে ও একা আগায় যাবে, কিংবা ওর যদি ওই প্ল্যানের অনুযায়ী যদি ওকে কেউ ইনস্ট্রাকশন দেয় যে তুমি এরকম হলে তুমি একা যাবে, এটা ইনস্ট্রাকশন, ও যদি একা আগায় যায় যেও থাকে, তাহলে ওর ওটা আদেশ ছিল বা অর্ডার ছিল বলে গেছে। এখন যেমন নিউজ হইতেছে, শুনতেছি যে ও ইচ্ছা করে আগে গেছে, আমি এটা বিশ্বাস করি না, এটা আমি টোটালি বিশ্বাস করি না। হ্যাঁ, এটা আপনারা তাহলে এটা প্রমাণ দেখান, বা ওর প্ল্যান, ওর যে প্ল্যানটা হইছে, আমার যেটা গেছে সে তো গেছে, তো আমার তো সান্ত্বনা নিতে হবে। আমার একটা মাত্র ভাই, মানতেই পারতেছি না, একটা মাত্র ভাই, ঠিক আছে, আমারও সান্ত্বনা নিতে হবে যে ওর নিজেরই মানে ও আগে গেছে বা ওর ফলটাই ও মারা গেছে, যেটা যদি হয়ে থাকে এরকম, তাও একটা।
সর্বশেষ কালকে সাড়ে দশটা এগারোটার দিকে কথা হয়েছে। ফোন করছে, এমনি ফোন করে আর কি রাত্রেবেলায় ঘুমানোর আগে বা কোনো জায়গায়। ও ও আর আপুই বলছিল যে ভাইয়া কোনো জায়গায় অপারেশনে গেলে আমার একটা ফোন দিও, মানে এমনি দুষ্টামি করে বলছে যে আমরা তো এরকম যাই টাই, ঠিক আছে। পরে যখন কালকে সাড়ে দশটা এগারোটার দিকে একটু ফোন করছে যে আপু একটা বড় অপারেশনে যেতেছি, এরকম ভারী অস্ত্র শস্ত্র নিয়ে যাচ্ছি, ওখানে হলো ডাকাত ধরতে যাচ্ছি, ওখানে বড় একটা মিশন আছে, আপু আমার জন্য দোয়া করো আর আমার তুমি মাফ করে দিও। এটাই ওর লাস্ট কথা ছিল। কিন্তু এই কথাটা যে ও কেন বললো যে আমার তুমি মাফ করে দিও, সেটা আমি বুঝতে পারতেছি। আল্লাহ, ও গত সাত গত বুধবার দিন ঢাকা ছিল, বুধবার দিন ঢাকা ছিল। ও তেরো তারিখে কমান্ডো ট্রেনিংয়ে যাবে। ও ডিসেম্বরে ও হচ্ছে গিয়ে ক্যাপ্টেন হবে। ওর মাত্র লাইফ শুরু, মাত্র বাইশ বছর বয়স ওর, ওর তো কেরিয়ার মাত্র শুরু। সেইভাবে এটা মাইনে নেওয়া যায় না, এটা এটা আমরা মাইনে নিতে পারতেছি না কোনোভাবে। আর যেখানে মারা গেল ওখানে তো আরো অনেক কিছু হওয়ার কথা ছিল, ও একা শুধু শুধু ইনজুর হলো কিভাবে? এটা মনে কপালে ছিল। এত কম হাইট নিয়ে একজন আসছে, আসলে এটা আমি এটা মাইনে নিতে পারতেছি না। এটা আমার ফ্যামিলি, এটা আমার, ও আমাদের ফ্যামিলি একটা সম্পদ ছিল। একটা আর্মি অফিসার তৈরি করা একটা শেখার ব্যাপার। ও সেভেন থেকে হলো বাসার বাইরে, সেভেনে পাবনা ক্যাডেট কলেজ থেকে পাশ করছে। ক্যাডেট লাইফ তো এমনি তো আর্মিটার লাইফের মতোই, ও আমাদের সবার মতো কিন্তু স্বাভাবিক লাইফ না।
ও এখনো আসলে বাচ্চাদের মতন খাইতো না, হাত তুলে দিয়ে খাওয়াই খাওয়াই দিতে হইতো। আমার বাচ্চা ওর ঘাড়ে ঘাড়ে চড়ে বসে থাকতো, সারাদিন ঘাড়ে চড়ে বসে থাকতো। একটা বাচ্চা যেরকম মনোভাব, ওর মনোভাবটা ঠিক এরকম ছিল, কিন্তু খুব সাহসী ছিল। আমার
এখন কি চাচ্ছেন?
আসলে কিছু আর কিছু নাই আসলে ভাই, কি চাবো ভাই? এটা মনে হয় যে কপাল, কপালের বেশি, নাহলে আর্মিতে কখনো শুনি না তার আর্মিতে কেউ এইভাবে মারা গেছে। এইভাবে মারা গেল আসলে এটা কপাল ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে।
নির্জন ও যখন অনেক ছোট তখন ওদের বাসায় আমার ব্যক্তিগতভাবে যাতায়াত ছিল। ওর বাবা দেলোয়ার হোসেন, ওর মাও একটা স্কুলে টিচার ছিলেন। ওর মার সাথেও একটা ভালো সম্পর্ক ছিল। আমার যাতায়াত ছিল। ও তখন ছোট ছিল, ওকে আমরা ছোটোবেলাতেই দেখেছি। ও বিন্দাসী স্কুলেও পড়েছে, পরবর্তীতে ও ক্যাডেটে, পাবনা ক্যাডেটে চলে যায়। তারপরে আসলে ওইভাবে ওর সাথে ওইরকম যোগাযোগ ছিল না। পরবর্তীতে আস্তে আস্তে ওর বাসায় তো যাতায়াত হয়েছে, কিন্তু অতটুকু হয় নাই। কিন্তু আসলে গতকাল যে ঘটনাটা ঘটেছে, এটা আমরা আমার এলাকায় এবং আমার এলাকার খুব ভালো একটা ছেলেও, ওর মৃত্যুতে আমরা আসলে অনেক কষ্ট পেয়েছি। এবং ওর যে চলাফেরা ছিল ওইভাবে আমাদের এলাকায় ওরকম কারোর সাথে ওরকম কোনো চলাফেরা ওরকমভাবে ও করে নাই, কিন্তু ও একটা ব্রিলিয়ান্ট ছাত্র ছিল এবং আমি যতটুকু জানি ও ব্রিলিয়ান্ট একজন অফিসার হিসাবে আস্তে আস্তে ওর কর্মজীবনটা শুরু করেছিল। আমরা আসলে গভীর শোকাহত। ওর পরিবারকে আসলে সান্ত্বনা সান্ত্বনা দেওয়ার কিছু নাই। আর যে বিষয়টা হচ্ছে, এই অল্প বয়সেও আমাদের ছেড়ে চলে যাবে, এটা আমরা এলাকাবাসী হিসাবে আমরা আসলে মেনে নিতে পারছি না। অনেক কষ্টদায়ক, দুঃখজনক।
ছোট সময় থেকে আমি জানি খুবই ভালো মেধাবী ছাত্র, লেখাপড়া খুবই মনোযোগ ছিল এবং আর আব্বা আমারও খুব স্বপ্ন ছিল বড় হয়ে লেখাপড়া শিখে একটা কিছু করবে, সেই দিকেই ও এগিয়েছিল ইনশাল্লাহ। মোটামুটি লেখাপড়া এবং পাশাপাশি যেটা করতেছে, যে জবটা পাইছে, আমরা সবাই মানে আমাদের বংশ, আমার একটা ছোট ভাই, আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই, ঠিক আছে, আমরা ওর নিয়ে অনেক গর্ববোধ করতাম। আজকে আল্লাহ ওরা নিয়ে গেছে, আমরা আমাদের মনের এটা বুঝতে পারছি না কীরকম লাগতেছে যে, এটা আমরা আমি বলে বুঝতে পারবো না। এক কথা ছেলে খুবই ভালো, আর বাপ মা ফ্যামিলি অলরাউন্ডার সবাই ভালো, ফ্যামিলির মধ্যে কেউ কোনো খারাপ রিপোর্ট নাই, ঠিক আছে। খুবই শান্তশিষ্ট এবং ভদ্র একটা ছেলে, আর পিতা মাতা খুবই ভদ্র, ঠিক আছে।
উনি অস্ত্রসহ ছিলেন। উনি ওই ডাকাত দলকে ঘেরাও করার পরে এক একজন পালিয়ে যাচ্ছিল, তো তিনি তাকে অত্যন্ত সাহসী ছিলেন, তিনি তাকে চেস করতেছিলেন, চেস মানে তাকে ধাওয়া করছিলেন যাতে ধরা যায়। সেজন্য ওখানে যখন গেলে একটু দূরে যাওয়ার পরে দুষ্কৃতিকারী তার উপরে ছুরি দিয়ে আঘাত করে, ভালো খারাপ জায়গায় লেগেছিল, তার একটা গুরুত্বপূর্ণ ভেইনে লেগে যায়, রক্তপাত হয়েছিল। সর্বোচ্চ চেষ্টা ছিল, বা আনফর্চুনেটলি বাঁচানো যায়নি। আমরা সর্বোচ্চ আমরা আমাদের অফিসারদের হত্যাকারী হিসেবে যে যে ব্যক্তি এবং যে দলটা ছিল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করণীয় আমরা সবই করব। আমাদের অফিসারদের অফিসারের গায়ে হাত দেওয়া এবং আলটিমেটলি আমরা আমাদের এক অত্যন্ত সাহসী কর্মদক্ষ একজন অফিসারকে হারিয়েছি, খুব সহজে এটা আমরা ছাড়ব না। এটা হয়েছিল যে মূলত বাড়ি ঘেরাও করার পরে একদিক দিয়ে যখন পালিয়ে যাচ্ছিল, এই জায়গাটা ছিল লেফটেন্যান্ট তানজিম যেখানে ছিল সেই দিক দিয়ে। সো ও যখন পালিয়ে যাচ্ছিল সে তাদেরকে ধাওয়া করে ধরার জন্য, যেটা আমরা করে থাকি, আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সাহসী ছেলে, সে ওখানে গিয়ে অফিসার তাকে চেস করতে করতে একটু দূরে চলে গিয়েছিল, চলে যাওয়া যখন জাপটে ধরেছিল তখন সে ইয়ে করেছে। এখানে অন্যরা এইখানে ছিল না, অন্যরা যখন টের পেয়েছে যে সে ধাওয়া করছে ততক্ষণে কিছুটা সময় লেগে গিয়েছে, এর মধ্যে তাকে তিনটা কোপ দিয়ে ফেলেছে। ভুল জায়গায় ভুল একটা শিরার মধ্যে কোপ পড়ে গিয়েছিল, শিরাটা কেটে যাওয়ার পরে রক্তক্ষরণ হয়, ফলে তাড়াতাড়ি সে মৃত্যুবরণ করে। আমরা ছয়জনকে আমরা ধরেছি এবং অন্যান্য অস্ত্র, দেশীয় অস্ত্র, বিদেশি অস্ত্র আমরা উদ্ধার করা হয়েছে।